কিছুক্ষণ আগেই শেষ হলো মাধ্যমিক দু হাজার পঁচিশ ম্যাথমেটিক্স বা গণিত পরীক্ষা। তোমাদের জন্য এমসিকিউ, এসএকিউ এবং দুদাগের প্রশ্নের সমাধান করে দিয়েছেন বিশিষ্ট শিক্ষক কিরণ স্যার। তো আমরা ঝটপট দেখে নেব এমসিকিউ এবং পরবর্তী প্রশ্নগুলির সমাধান।
একের এক দাগ দেখো এক্স প্লাস ওয়াই এর মান, এইটার সঠিক উত্তর হবে বি দাগ। একের দুই দাগ অর্ধগোলকটির উচ্চতা শতকরা কত বেশি, এর সঠিক উত্তর হবে তিন দাগ সেক থিটা ওয়ান এবং ট্যান থিটা এই অঙ্কটির ত্রিভুজটির বৃহত্তম কোণের মান কত হবে, এর সঠিক উত্তর হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ ডি দাগ। চার দাগের কোণ ওসিবি এর মান কত, কোণ ওসিবি এর মান, চার দাগের উত্তর সঠিক উত্তর হবে বি দাগ তিরিশ ডিগ্রি। পাঁচ দাগ বলেছে এ is to two সমান সমান বি is to পাঁচ হলে এ বি এর শতকরা কত এর সমান হবে, এর সঠিক উত্তর হবে পাঁচের সি দাগ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট। একের ছয় দাগ বার্ষিক এক্স পার্সেন্ট সরল সুদের হারে ওয়াই টাকার জেড মাসের সুদ হবে, এর সঠিক উত্তর হবে এ দাগ এক্স ওয়াই জেড বাই বারোশো। এইবার দেখো শূন্যস্থান পূরণ, দুইয়ের এক দাগ পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড়, এই অঙ্কটির চেয়েছে কি অবশিষ্ট কিউ সংখ্যক সংখ্যার গড় কত, এর সঠিক উত্তর হবে এক্স ব্র্যাকেটে P plus Q minus P Y by Q, এটা হলো তার সঠিক উত্তর। এক দুইয়ের দুই দাগ, দুইয়ের দুই দাগ বলেছে কি যে যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন কত, এর সঠিক উত্তর হবে pi r cube by three. দুইয়ের তিন দাগ sine square theta plus two x cos square theta equal to one হয়, তবে এক্স এর মান হবে, এর সঠিক উত্তর হবে হাফ, এক্স এর মান হবে হাফ মানে ওয়ান বাই টু। দুইয়ের চার দাগ একই তলে অবস্থিত দুটি বৃত্তের তিনটে সাধারণ স্পর্শক হলে বৃত্ত দুটির পরস্পরকে উত্তর হবে, সঠিক উত্তর হবে স্পর্শ করে, স্পর্শ স্পর্শ করে, অর্থাৎ এইরকম দুটো বৃত্ত জাস্ট টাচ করে এইভাবে। একের সরি দুইয়ের পাঁচ দাগ, দুইয়ের পাঁচ দাগে বলেছে x square plus y square মান কত, এর সঠিক উত্তর হবে thirty eight by one sixty nine, thirty eight by one sixty nine. দুইয়ের ছয় দাগ আমন, পিন্টু ও ডেভিডের মূলধনের অনুপাত হবে, এর সঠিক উত্তর হবে দুই is to তিন is to পাঁচ।
এইবার দেখো সত্য মিথ্যা। তোমাদেরকে গত ভিডিওতে বলেছিলাম, একটা ট্রিক্স শিখেছিলাম যে যদি কেউ সঠিক উত্তর না জানো তাহলে প্রত্যেকে সবকটি মিথ্যা দেবে। তাহলে তার ফলটা এবার দেখো, তিনের এক দাগ মিথ্যা মানে ফলস, তিনের দুই দাগ মিথ্যা ফলস, তিনের তিন দাগ মিথ্যা ফলস, তিনের চার দাগ একমাত্র এটাই সত্য ট্রু, তিনের পাঁচ দাগ এটা মিথ্যা মানে ফলস, তিনের ছয় দাগ এটাও মিথ্যা। এবার ভাবো যে যদি সবাই মিথ্যা দিয়ে থাকো তাহলে প্রত্যেকে একদম সঠিকভাবে পাঁচ নম্বর পেয়ে যাবে এখানে। এইবার দেখো চারের এক দাগ, প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা n plus one zero three by three হলে এন এর মান নির্ণয় করো। এর সঠিক উত্তর হবে পঞ্চাশ, অর্থাৎ এন ইকুয়াল টু পঞ্চাশ। চারের দুই দাগ, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? এর সঠিক উত্তর হবে দশ is to নয়। চারের তিন দাগ, X plus Y plus A একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে এর সর্বনিম্ন মান কত হবে? এর সঠিক উত্তর হবে এ ইকুয়াল টু হবে সাত। চারের চার দাগ, কস স্কয়ার চারের চার দাগ cos to the power four theta minus sine to the power four theta equal to two by three হলে one minus two sine square theta এর মান নির্ণয় করো। এর সঠিক উত্তর হবে দুই বাই তিন। চারের পাঁচ কস টু থিটার মান, এর সঠিক উত্তর হবে শূন্য। চারের ছয় দাগ, এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে লাস্টে বলেছে কি ওসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এর সঠিক উত্তর তোমাদের দেখবে অনেকে হয়তো রুট সেভেন্টি ফাইভ আসবে, তা এটাকে ভাঙিয়ে লিখলে হয় ফাইভ রুট থ্রি, অর্থাৎ সঠিক উত্তর ফাইভ রুট থ্রি।
যারা রুট সেভেন্টি ফাইভ লিখেছে তাদেরও খানিক না, অবশ্যই পুরো নাম্বার দেওয়া হবে, নাম্বার দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই নাম্বার দেবে, অবশ্যই নাম্বার দেবে। হ্যাঁ,
যাই হোক, পরের পেজে চলে যাব আমরা।
চারের সাত দাগ বলেছে কোণ কিউএসটি এর মান কত? এর সঠিক উত্তর হবে পঞ্চাশ ডিগ্রি। চারের আট দাগ, দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে নির্ণয় করো। এর সঠিক উত্তর হবে পাঁচ পূর্ণ এক বাই তিন, বা অনেকে হয়তো লিখেছ ষোলো বাই তিন। ষোলো বাই তিন লিখলেও নম্বর দেবে, আর পাঁচ পূর্ণ এক বাই তিন লিখলে তো নম্বর দেবেই। চারের নয় দাগ, চারের নয় দাগের বলেছে X square is to Y এর মান নির্ণয় করো। এর সঠিক উত্তর হবে four is to one, four is to one. চারের দশ দাগ এর মান, এইটার মান বের করতে বলেছে, তাহলে এর মান কত হবে? চারের দাগের চারের দশ দাগের সঠিক উত্তর হবে পঞ্চাশ বাই এগারো, এটাকে যদি ভেঙে লেখো তাহলে হবে চার পূর্ণ ছয় বাই এগারো। চারের এগারো দাগ, চারের এগারো দাগের সঠিক উত্তর হবে মোট লাভ কত? একুশশো টাকা, একুশশো টাকা। চারের বারো দাগের উত্তর হবে, সঠিক উত্তর হবে বারো দাগের পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
তো কিরণ স্যারকে অনেক অনেক ধন্যবাদ। কালকে তোমরা যারা স্যারের ভিডিও দেখেছিলে, ইনফ্যাক্ট আমাদের এই বই পড়েছিলে, যারা বই পড়েছো কিংবা ভিডিও দেখেছো, প্রত্যেকে কিন্তু উপকৃত হয়েছো। এবার আমরা চলে যাই এই যে পাঁচ দাগের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, সবই কিন্তু প্রায় Samrat Exclusive সাজেশন বইয়ে হুবহু ছিল বা খানিকটা ঘুরিয়েছিল। তাছাড়া স্যারের ভিডিও যারা লাস্ট মোমেন্টে দেখেছো, তোমাদের কমেন্ট পড়ে তো আমি নিজেই বুঝতে পেরেছি তোমরা কতটা উপকৃত হয়েছো। এছাড়াও আমরা ধন্যবাদ জানাবো কুহেলি ম্যাডামকে, তিনিও কিন্তু আমাদের এই প্রশ্নগুলো খুঁজে দিতে বা উত্তর করবার ক্ষেত্রে আমাদের অনেকটা সহযোগিতা করেছেন। যেমন দেখো একটা উত্তর হুবহু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যে তেতাল্লিশ পৃষ্ঠা থেকে Samrat Exclusive সাজেশনে যে প্রশ্নটা ছিল হুবহু সেটা কিন্তু এখানে চলে এসেছে। পরের পেজের প্রশ্নগুলো দেখো, তোমাদের একটা ভয় ভীতির জায়গা থাকে, পরের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, সাত দাগ, আট দাগ, নয়, দশ, এগারোতে। তো এখানে কিন্তু স্যার কিরণবাবু যেটা বলে গেছিলেন আর কি আমাদের সম্পাদ্য উপপাদ্যের কথা, সেগুলো কিন্তু হুবহু এসেছে। তাছাড়া অন্যান্য স্যারেদের, নয়ন স্যারের ভিডিও থেকেও তোমরা বেশ খানিকটা উপকৃত হয়েছো, সম্রাট এক্সক্লুসিভেও কিন্তু এগুলো ছিল। যেমন একটু দেখিয়ে দিই, সবার চিন্তা থাকে উপপাদ্য কমন আসবে কিনা। তো আমাদের বইয়ে মাত্র গোটা বছর ছটা উপপাদ্য দেওয়া ছিল, তার মধ্যে দুই দাগ আর ছয় দাগ দুটোই কিন্তু এসেছে। তারপর যেমন দেখো এই জায়গাটা, এটাও তোমাদের কমন এসছে। এমনকি কিরণ স্যারের লাস্ট ভিডিওতে এই জিনিসটা তোমরা সবাই ভেবেছো রুট সতেরো, রুট একুশ ইত্যাদি ইত্যাদি করেছো, কিরণ স্যার কিন্তু বলে গেছিলেন যে ঠিক এইভাবে দেওয়া হতে পারে, রুটের আগে একটা টু বসিয়ে দিতে পারেন। উনি সাজেশনও এটা করে গেছিলেন, উনি বলেছেন অন্তর্ভুক্ত আসবে এটা তো ঠিক আছে, কিন্তু এই টাইপে একটা টু দিয়ে রুটের মান দিতে পারে, সেটা কিন্তু এসেছে। তো যারা ভিডিওটা দেখেছিলে কতটা লাভবান হয়েছো কমেন্টে লিখে জানিও। এই যে পরের অঙ্কগুলো, এগুলো কিন্তু অধিকাংশই আমাদের বইয়ে রয়েছে। এই যে পরবর্তী অংশ, পরবর্তী প্রশ্নগুলো তোমরা দেখে নিলে। এই হচ্ছে তারপরের প্রশ্ন, একটা মজার অঙ্ক দেখাই একশো আট পৃষ্ঠাতে। দেখো একশো আট পৃষ্ঠাতে স্যার লিখেছিলেন মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে সুদীপ্ত একটি উড়ন্ত পাখি, সেটাই কিন্তু এসছে, মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে হাবু উড়ন্ত পাখি। তারপর এই যে পরবর্তী পৃষ্ঠাগুলো, এগুলোও কিন্তু যেহেতু অঙ্ক তো হুবহু কমনের নয়, তবু যারা আমাদের এই বইগুলো প্র্যাকটিস, আমাদের বই প্র্যাকটিস করেছো তারা উপকৃত হয়েছো। আর প্রত্যেককে ধন্যবাদ জানাই। আগামী পরীক্ষার জন্য প্রত্যেকে ভালোভাবে প্রস্তুতি নাও। এই ভিডিওটা মূলত যারা ছাব্বিশে মাধ্যমিক দেবে তাদের জন্য।
তোমরা যারা পঁচিশে মাধ্যমিক দিয়েছো এবং উত্তর মেলানোর ভিডিও দেখেছো, যদি কারো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে দুঃখ পাওয়ার কিচ্ছু নেই, পরের পরীক্ষাটা আরও ভালো করে দেবে। আর আমাদের এই পঁচিশের বইটা তোমরা দেখতে পাচ্ছ Samrat Exclusive, প্রতি বছর যেখান থেকে হুবহু যেমন অঙ্ক কমন থাকে, প্রয়োগগত মানে সেই ধরনের অঙ্ক অনেক কমন পাওয়া যায়। তো এই বইটা কিন্তু আগামী তিন চার মাস পরেই প্রকাশিত হবে। সবাইকে ভিডিও দেখবার জন্য ধন্যবাদ। কিরণ স্যার, কুহেলি ম্যাডামকেও অনেক অনেক ধন্যবাদ।